ইদানিং ইউটিউব শর্টস ভিডিওতে একটা ব্যাকগ্রাউন্ড অডিও খুব ভাইরাল হয়েছে।
वो कहते हैं ऊंची जगहों पर ऑक्सीजन कम हो जाता है, हमें तो सांस ही यहाँ पे आती है।
কি মনটা মোচড় দিয়ে উঠল তো? এর থেকে সত্যি কথা বোধহয় আর নেই। আমাদের প্রতিদিনের ব্যস্ততা, ওঠাপড়া, সংসারের টানাপোড়েন, এ সব কিছুর থেকে মুহূর্তে মুক্তি দিতে পারে যে, সে হলো এই ঘন সবুজ মেঘে ঢাকা পাহাড়। তাই তো বারবার ছুটে আসি এর কাছে। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম দার্জিলিংয়ের সব ঐতিহ্যবাহী খাওয়া দাওয়ার ছবি। খাওয়ার পর আজ একটু ঘুরতে নিয়ে যাই।
আপনারা দার্জিলিংয়ের ইতিহাস সম্পর্কে কতটা জানেন? 1828 স্যার জেনারেল লয়েড প্রথম এই দার্জিলিংকে খুঁজে পান।
এটা দার্জিলিংয়ের ওল্ড সিমেট্রি বা কবরস্থান। হ্যাপি ভ্যালি টি এস্টেটের ঠিক উল্টো দিকে রয়েছে এই গ্রেভিয়ার্ড। দার্জিলিংয়ের ইতিহাসে এর গুরুত্ব অনেকখানি। এখানেই শায়িত আছেন সেই জেনারেল লয়েড।
সময়টা 1800 শতক। নেপাল এবং সিকিম রাজার মধ্যে মাঝে মাঝেই এই অঞ্চলটা নিয়ে যুদ্ধবিগ্রহ লেগেই থাকতো। ইতিমধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চলে আসে ভারতে। তাদের মধ্যস্থতায় একটা চুক্তি হয়, যুদ্ধ আপাতত থেমে যায়, ক্ষমতা যায় সিকিমের হাতে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই এই সিকিম রাজা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বিবাদ তৈরি করে। 1828 সালে East India Company General Lloyd এবং তার সঙ্গে আরও কিছু ইংরেজ অফিসিয়াল পাঠান এই অঞ্চলে সিকিম রাজার সঙ্গে মধ্যস্থতা করতে, বলা ভালো সিকিম রাজার থেকে শান্তিপূর্ণভাবে এই অঞ্চলটা নিজেদের নামে করে নেওয়ার জন্য। এই জেনারেল লয়েড যখন এই অঞ্চলে এসে পৌঁছান ঘুমের কাছাকাছি, তখন তিনি এই গ্রামটিকে দেখতে পান। দার্জিলিংয়ের ডিসকভারার বললে ভুল বলা হবে, darjeeling আবিষ্কার তো সেই অর্থে হয় না, বলা যেতে পারে মানে তখন এখানে গ্রাম ছিল। এই গ্রামটাকে শহরের রূপ দেন, আমি এভাবেই বলবো, এই গ্রামটাকে শহরের রূপ দেন এই জেনারেল লয়েড। মানে মূলত জেনারেল লয়েডের তত্ত্বাবধানেই, উদ্যোগেই এই গ্রামটি darjeeling শহরে রূপান্তরিত হয়।
ঐতিহ্যের দার্জিলিংকে যদি দেখতে চান, ভালো করে চিনতে চান, তাহলে আপনি এখান থেকে শুরু করতে পারেন। ম্যাল থেকে হাঁটা পথে মিনিট 15-20 সময় লাগবে। বিখ্যাত টিবেটোলজিস্ট আলেকজান্ডার সোমা, যিনি ভারত হাঙ্গেরি মৈত্রী সম্পর্কের উল্লেখযোগ্য কারিগর, এইখানে তিনি শায়িত আছেন।
এলাম হ্যাপি ভ্যালি টি এস্টেটে। এটা দার্জিলিংয়ের দ্বিতীয় সবচেয়ে পুরনো চা বাগান। প্রথমটা আছে টুকভারে।
এই বাদিকে darjeeling শহর দেখা যাচ্ছে, আর এই হচ্ছে বিখ্যাত হ্যাপি ভ্যালি টি এস্টেট।
সমুদ্রপৃষ্ঠ থেকে 2100 মিটার উচ্চতায় 400 একর জমি নিয়ে ছড়িয়ে রয়েছে এই চা বাগান। 1854 সালে এই হ্যাপি ভ্যালি টি এস্টেট চালু হয়। 1500-এরও বেশি শ্রমিক আর কর্মচারী এখানে কাজ করেন। এই চা বাগানের কারখানাটি পৃথিবীর সবচেয়ে উঁচু চা কারখানাগুলোর মধ্যে একটি। ডেভিড উইলসনের নামে, মানে যিনি এটা শুরু করেছিলেন তার নামে প্রথমে এর নাম ছিল উইলসন টি এস্টেট। 1903 সালে এই চা বাগানের মালিকানা চলে যায় হুগলির চুঁচুড়ার তারাপদ বন্দ্যোপাধ্যায় নামে এক বাঙালি জমিদারের হাতে। তিনি এর নাম রাখেন হ্যাপি ভ্যালি টি এস্টেট। দুপুরের খাওয়া দাওয়া সেরে স্বচ্ছন্দে পায়ে হেঁটে চলে আসতে পারেন এখানে। দার্জিলিংয়ে এই টি এস্টেট অবশ্য দ্রষ্টব্য। এদের পুরনো চায়ের কারখানাটা এখন মিউজিয়াম হয়ে গেছে। বন্ধ ছিল বলে আমি দেখতে পাইনি, আপনারা পারলে অবশ্যই দেখবেন। পুরনো চা প্রসেস করার মেশিনগুলো দেখতে পাবেন এখানে। এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল হবে যার পাহাড়ে একটা ছোট্ট বাড়ির শখ নেই। নির্জন মেঘে ঢাকা পাহাড়ি রাস্তা, বাঁকে বাঁকে ফুটে থাকা চেনা অচেনা রঙিন ফুল, পাখির ডাক, আর এরকম ছোট্ট একটা বাড়ি। দারুণ হয় কিন্তু ব্যাপারটা। এখন তো অনেকেই পাহাড়ে বাড়ি বা হোমস্টে করছেন, আপনিও ভাবতেই পারেন। যদি থাকে পাহাড়ের প্রতি ভালোবাসা, তবে আপনারও হতে পারে এমন ঘর খাসা। হাঁটতে হাঁটতে ম্যালে চলে এলাম। দুদিন টানা ঝড় বৃষ্টির পর আজ ম্যাল যেন প্রাণ ফিরে পেয়েছে। এবার দেখতে যাব দার্জিলিংয়ের আরেকটি ঐতিহাসিক জায়গা। ম্যালের পাশে এই ডান দিকের রাস্তাটা ধরে সোজা নেমে যেতে হবে। কিলোমিটার খানেক গেলে পাবেন ভুটিয়া বস্তি। বেশ খাড়াই রাস্তা কিন্তু, তবে চিন্তা করবেন না, ওপরে উঠে আসার একটা ভালো উপায় আছে। আগে দেখে আসি, তারপর বলবো।
এই রাস্তাটার নাম দেশবন্ধু রোড। কেন জানেন? এই রাস্তা ধরে নিচে নেমে যেতে যেতে আপনার বাঁদিকে পড়বে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্মৃতি বিজড়িত বাড়ি।
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1925 সালের 16ই জুন এই বাড়িতেই মারা যান। আরেকটি বিষয় হচ্ছে, মহাত্মা গান্ধী ওই একই মাসে 4 থেকে 9ই জুন এই বাড়িতে ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সঙ্গে। তারপরে 9 জুন তিনি চলে যান এবং 16ই জুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এই বাড়িতে মারা যান।
এরকমই দার্জিলিংয়ের খাঁজে খাঁজে লুকোনো আছে ইতিহাস।
আমি এখন যাচ্ছি ভুটিয়া বস্তি মনস্ট্রিতে। এই মনস্ট্রিটার একটা দারুণ গুরুত্ব রয়েছে দার্জিলিংয়ের ইতিহাসে।
নামতে নামতে ভুটিয়া বস্তির মধ্যে চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে ভুটিয়া বস্তি মনস্ট্রি।
বুদ্ধিস্ট লামা কর্মা দর্জি চলিং 1800 শতাব্দীতে তৈরি করেন এই মনস্ট্রি।
এই মনস্ট্রি আসলে সিকিমের ফোডং মনস্ট্রির একটা শাখা। এটা প্রথমে দার্জিলিংয়ের যে অবজারভেটরি হিল আছে সেখানে ছিল।
এই মনস্ট্রিটার নাম হচ্ছে কর্মা দর্জি চলিং মনস্ট্রি। লোকাল লোকেরা একে ভুটিয়া বস্তি মনস্ট্রি বলে থাকে। এই কর্মা দর্জি চলিংয়ের নাম থেকেই darjeeling নামটা এসেছে বলে মনে করা হয়। দর্জির থেকে দার্জি আর চলিং থেকে লিং, darjeeling. ফলে বুঝতেই পারছেন দার্জিলিংয়ের ইতিহাসে এই মনস্ট্রির গুরুত্ব কতখানি।
1788 সাল নাগাদ নেপাল এবং সিকিম রাজ্যের টানাপোড়েনের মধ্যে পড়ে এই মনস্ট্রি সিকিমে চলে যায়। অবশেষে ব্রিটিশদের মধ্যস্থতায় পরিস্থিতি ঠান্ডা হলে 1860 সালে এই ভুটিয়া বস্তিতে এই মনস্ট্রি নতুন করে বানানো হয়। 1934 সালে এক মারাত্মক ভূমিকম্প হয় এই অঞ্চলে।
ভূমিকম্পে এই মনস্ট্রি সম্পূর্ণ ভেঙে যায়। পরে এটা নতুন করে আবার রিবিল্ড করা হয়।
প্রায় 300 বছরের ইতিহাস জড়িয়ে আছে এই কর্মা দর্জি চলিং মনস্ট্রিকে ঘিরে। বহু মূল্যবান পুরনো পুঁথি সংরক্ষণ করে রাখা আছে এখানে। আপনারা the book of ডেথের নাম শুনেছেন নিশ্চয়ই। টিবেটিয়ান বুদ্ধিজমের এই বইয়ে ফিলোসফি অফ ডেথ নিয়ে বলা আছে। পশ্চিমী দুনিয়ায় বহুল চর্চিত এই বইয়ের মূল পুঁথি রাখা আছে এই মনস্ট্রিতে।
দেওয়ালগুলোতে আঁকা রয়েছে জাতকের বিভিন্ন গল্প। এত কালারফুল আর এত নিখুঁত কাজ যে আপনার চোখ আটকে থাকবে। আর একটা জিনিস যেটা না বললেই নয়, তা হলো শান্তি। পুরো মনস্ট্রিটাতে রয়েছে এক অদ্ভুত নিস্তব্ধতা। আকাশ পরিষ্কার থাকলে মনস্ট্রির পেছন দিক থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখতে পাওয়া যায়। এবার উঠতে হবে ওপরে।
আচ্ছা, आप लोग यही काम करते हैं? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করে এতটা চড়াই ভেঙে উঠবো ভাবছিলাম, হঠাৎ দেখতে পেলাম বাইক সার্ভিস।
আমি কিন্তু টেনশনে পড়ে গেছিলাম যে আমি কীভাবে আসবো। তো ওখানে যে বাইক সার্ভিস আছে আমি এটা জানতামই না। আমি অবশ্য অন্য ব্লগে দেখেছি যে বাইকে করে পৌঁছে দিয়ে গেছে, কিন্তু সেটা যে এরকম সার্ভিস সেটা আমি জানতাম না। 30 টাকা করে নিচ্ছে, অনেকটাই নিচে। যদি আপনাদের মনে হয় যে আপনারা হেঁটে হেঁটে উঠবেন তবে হেঁটে উঠতেই পারেন, কিন্তু বেস্ট বেস্ট। তাই আমার মতে যদি আপনারা সিঙ্গেল বা দুজন থাকেন তাহলে অবশ্যই একটা স্কুটার বা বাইক ভাড়া করে নেবেন, 30 টাকা নেবে, একদম মেলে এসে পৌঁছে দেবে।
দার্জিলিংয়ে ঘোরার জায়গার তো শেষ নেই, সময় কাটাবার জায়গাও রয়েছে অগুন্তি। তবে ঐতিহ্য আর ইতিহাসকে সঙ্গে নিয়ে প্রকৃতির মধ্যে সময় কাটানোর কিন্তু কোনো তুলনা হয় না। borshay darjeeling সিরিজ এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততদিন ঘুরতে থাকুন প্রাণ ভরে।